আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে জানাই কৃষি টিভি নিউজের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী বিখ্যাত একটি ফলের আড়ত, যেখান থেকে সারা বাংলাদেশে ফল সাপ্লাই হয়। বিভিন্ন প্রকার দেশি বিদেশি আপেল, কমলা, বেদেনা, মালটা সবকিছু কিন্তু আপনারা এইখান থেকে পাবেন। শুধু তাই নয়, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু সবকিছু কিন্তু এইখান থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি রেটে প্রোডাক্টগুলো চলে যায়। আমি সেই বাজার থেকে, সেই বড় পাইকারির আড়তদারদের থেকে আপনাদেরকে জানাবো যে আসলে কোন প্রোডাক্টের কত করে দাম যাচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর চলে আসছে। আর এই সমস্ত খেজুরের দাম কিন্তু রোজার মধ্যে অনেক বেশি ছিল, রোজার ঈদের পরে কিন্তু অর্ধেকে নেমে এসেছে। আর এই এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আঙ্গুর ফল বিক্রি হচ্ছে অকশনে। দেখতে পাচ্ছেন 28 কেজি আঙ্গুর থাকে এক একটা ক্যারটে, আর সেই ক্যারটগুলো কিন্তু বিক্রি হচ্ছে একদমই পানির দামে, 100 থেকে 120 টাকা, 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সেগুলো কিন্তু খুচরা পর্যায়ে 200 থেকে 250 টাকা বিক্রি হয়। আপনারা কিন্তু জানেন না যে এত কমে এইখানে পাওয়া যায়। এটা হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী বিখ্যাত সেই ফলের আড়ত বাদামতলি, যেখান থেকে সারা বাংলাদেশে ফলগুলা সাপ্লাই হয়। আপনারা যে গাড়িতে দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে একদম ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে এই সমস্ত আঙ্গুর ফলগুলা। আর এইখানে কিন্তু প্রতিদিন প্রায় কয়েকশো কোটি টাকার ফল লেনদেন হয়, ফল বেচা কেনা হয়। দেখতে পাচ্ছেন এইখানে অকশনে ডেকে ডেকে তারা বিক্রি করছে। চলুন আমরা দেখি কত করে বিক্রি করে।
কত পিস
শুধু আঙ্গুর ফল নয় দর্শক, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশি বিদেশি বেদেনাও পাওয়া যায়। বেদেনা, মালটা, কমলা, আপেল, এমনকি স্ট্রবেরিও আপনারা এখান থেকে পাইকারি দরে কিনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে বিক্রি করে লাভবান হতে পারবেন। যে সমস্ত ভাই এবং বোনেরা ব্যবসা করেন এইগুলা, তারা কিন্তু জানেন যে সারা বাংলাদেশের সবচাইতে এক নম্বর যে পাইকারি আড়ত আছে সেটা হচ্ছে ঢাকা বাদামতলি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বড় বড় কমলার সাইজগুলা বিভিন্ন দানার মধ্যে হয়, কিন্তু এগুলা কিন্তু বিক্রি হচ্ছে একদম অকশনে। যে যত দাম বলবে সে কিন্তু সেটা নিতে পারবে। এইখানে কিন্তু আপনারা 120 টাকা, 110 টাকা দরে কিনে মিনিমাম 200 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। অর্থাৎ এক ক্যারেট বেচলে কিন্তু আপনার সারাদিনের হাজিরি উঠে আসবে। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ডাক হচ্ছে এবং যে বেশি দাম বলবে তাকে কিন্তু সেটা দিয়ে দিবে।
এটা 3250।
50 50 না 3200 বেচুম আমি, 3250 কে 50 আর 3200 লাগবে, এটা নামা দিয়ে কত কম না না।
সাইড কর, ওটা সাইড কর। না না, আরে দিস না তো, সাইড কর। পরে দে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ভাই কিনছে, আর পাশে কিন্তু প্রচুর পরিমাণে আঙ্গুর কিনে অটোমেটিক বিক্রির জন্য কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেদানা আছে, প্রত্যেকটা ফলই কিন্তু আপনারা এই এক জায়গাতে বসেই পাবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে সাজানো গোছানো আছে। আপনারা কিন্তু পুরা আড়তটা, আশেপাশের বাদামতলি পুরা এরিয়াটা ঘুরে ঘুরে দেখে আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেটের ফল কিন্তু কিনতে পারবেন এই একই জায়গা থেকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ইতিপূর্বে গেছেন বাদামতলিতে তারা অবশ্যই জানাবেন। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি একদম খেজুরের একটি আড়তে, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর রোজার ঈদের পরে কিন্তু প্রচুর পরিমাণে দাম কমছে।
না, গেট আপ অনেক কিছু করে দেয়।
যেটা আগে 800 টাকা কেজি ছিল সেটা কিন্তু এখন 600 টাকা, 550 টাকা কেজি দরে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো চলুন আমরা এই ভাইয়ের কাছ থেকে শুনি আসলে কোন খেজুরটার
অনেকগুলো আইটেম আছে। আপনি কোনটা নিবেন?
এগুলো কত করে বক্স?
কি নাম এবং কত দাম।
কামলি খেজুর, এটা নিতে পারবেন আপনি 3500, আর একটা আছে 4000।
কয় কেজি আছে? 3 কেজি?
যে আপনার 1900, 5 কেজি
3 কেজির বক্স? 5 কেজি। আর ওই প্রথমটা একদম লাস্টে 2200 টাকা।
আছে 2200 টাকা।
আপনি গতবার কত দিয়েছিলেন?
আছে, শুরু করো না, আছে
এটা কি ফল ভাই?
কিউ বল।
ইউ.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বাদামতলি বাজারে প্রতিদিন কিন্তু মিনিমাম 300 থেকে 400 ট্রাক ফল লোড আনলোড হয়। বিভিন্ন দেশ থেকে কিন্তু এইখানে আপনার ইম্পোর্ট করে নিয়ে আসতে প্রায় 15-20 দিন সময় লাগে। সেই 15-20 দিন সময় কিন্তু আপনার এই সমস্ত ফলগুলা ট্রাকের মধ্যেই থাকে, গাড়িতেই থাকে। আর সেই গাড়ির থেকে টাটকা নামানোর পরে অনেক সময় দেখা যায় আপনার অনেক দিন থাকার কারণে নষ্ট হয়ে যায় ট্রাকের মধ্যে, সেগুলো কিন্তু অকশনে আরও কম দামে বিক্রি করে দেয়। এগুলা বিভিন্ন ফলের জুস যারা বিক্রি করে তারা কিন্তু কম দামে নিয়ে যেয়ে কেটে সেটে সেগুলো জুস বানায় বিক্রি করে আমাদেরকে খাওয়াচ্ছে। সুতরাং আপনারা আঙ্গুর ফল যদি 200 টাকা কেজি যায় পাইকারি, সেখানে দেখা যায় 50 টাকা কেজিতেও কিন্তু আঙ্গুর ফল এই বাদামতলিতে পাওয়া যায়। আবার আপনারা মালটা কিন্তু 30 টাকা কেজিও পাবেন, যেগুলা 150 টাকা কেজি রানিং চলে পাইকারিতে, সেগুলা কিন্তু নষ্ট হওয়ার কারণে কিন্তু আপনাদেরকে 30 টাকা কেজিও এই বাদামতলি থেকে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার মতো কে কে এই বাদামতলিতে গেছেন এবং ফলমূল কিনে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।